জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে জনগণ যদি একটা ভালো নির্বাচন চায় কোনো শক্তি নেই সেই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য আমার আমি গ্রামগঞ্জে সব জায়গায় ঘুরে যতটুকু দেখেছি মানুষ একটা নির্বাচন চায় মোশফ ভাই কাজ মোশ্রফ ভাই একটা বিষয় বলবেন যে একেবারে বিএনপি আমি তো শুরুটা করলাম এভাবে যে বিএনপি মহাসচিব বলছেন যে ঐক্য নেই তো এখন বাংলাদেশে একদিকে সরকারের নরবরে অবস্থা সরকারকে নিয়ে বিএনপি তার স্ট্যান্ডিং কমিটির বৈঠকে বলছে যে এই সরকার নিরপেক্ষতনে প্রশ্ন আছে এনসিপিতে সরকারের বিরুদ্ধে এক প্রকার কর্মসূচি ঘোষণা করবার হুমকি দিয়েছে অন্যদিকে জামাত ইসলাম বলছে যে এই সরকারের ভেতরের উপদেশটারা ষড়যন্ত্র করছে আইনশৃঙ্খলা পরিস্থিতির বাজে অবস্থা এই অবস্থায় যদি আসলে সামনের দিকে যায় সে নির্বাচনটা কেমন হবে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি আরও জটিল হওয়ার সম্ভাবনা আছে কিনা ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আমার সহ এখানে আমরা অভিজ্ঞতায় আমরা দেখেছি যেটা বাংলাদেশের আপনার দেখবেন যে যদি নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর প্রশাসন কিন্তু এর চেয়ে নর্বরে ছিল এর সৈরের এর সাত নয়টা বছর দেশটাকে চালিয়েছে এবং প্রশাসন থেকে সব কিছু কিন্তু উনি একটা চুরমার করে দিয়েছিল কিন্তু নব্বইয়ের তিন জোটের রূপরেখা ছিল একটি অবাস সুস্থ নিরপেক্ষ নির্বাচন একটা মেসেজ ছিল তাদের এবং শাহুদ্দিন আহমেদকে শুধু এই মেসেজটা দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচনটা করেছিলেন যার জন্য আপনি যে আশঙ্কাটা করছেন এখন মানে অবস্থা অবস্থা কি ছিল খারাপ ছিল এখন তো রাজনৈতিক দলগুলি সক্রিয় সরকারকে নিঃস্বার্থভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে তখন কিন্তু অনেকটা এটা ছিল না কিন্তু আপনি একটা জিনিস আমি যেটা বিশ্বাস করি বা রাজনীতির অভিজ্ঞতা আমাকে আমি যতটুকু মনে হয় এবার বাংলাদেশের মানুষ একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করার জন্য কিন্তু উন্মুখ হয়ে আছে এখানে মূল স্টেক হোল্ডার হলো জনগণ ভোটাররা আপনি এখানে প্রশাসন বলেন অন্য যাই কিছু বলেন এখানে যতভাবে ম্যানিপুলেট করতে চাক আমার মানে জন রোতে রোষের কাছে সবাই পরাজিত হতে হতো যার জন্য আগামী নির্বাচন নিয়ে আমি কোনো নির হওয়া আপনি নিরপেক্ষ হওয়া সুস্থ হওয়া এটা নিয়ে আমি করি না বরং এখানে যেই প্রশ্নটা আপনি দেখবেন আমাদের মহাসচিব বলেছেন যে আমরা কিন্তু একটা ক্লান্তিকাল অতিক্রম করছি আজকে শেখ হাসিনার এই দীর্ঘ ফেসির শাসনের পর আমরা দেখবেন যে বিএনপির রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা দিয়েছেন আপনি জানেন আপনি গণমাধ্যমে আছেন যখন বিএনপি বিরোধী দল বিএনপি কখনো জানতো না যে তখন হাসিন এভাবে পালিয়ে যাবে তো সেই বিএনপির যে একত্রিশ দফা সেইটাকে কেন্দ্র করে কিন্তু আপনার অনেকটাই ঐক্যমত কমিশনের দফাগুলি কিন্তু প্রণীত হয়েছে এটা আমরা মনে করি ইট ইস এ ক্রেডিট গোস টু বিএনপি যে বিএনপির সেই চেতনাটাকে ঐক্যমত কমিশন ধারণ কয়েকটা এগিয়ে যাচ্ছে আসলে আপনাকে আপনি কি একটা শাসক যত ভালো হোক সে কি একটা পরিবর্তন আনতে পারে না পরিবর্তন আনতে পারবে সিস্টেমগুলি এই যেমন দেখেন বাংলাদেশে যদি একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয় অর্থাৎ দলীয় সরকারের বাইরে তাইলে কিন্তু সেই নির্বাচন প্রভাবিত হওয়ার সম্ভাবনা খুব কম থাকে একানব্বই ছিয়ানব্বই দু হাজার এক আমরা দেখেছি আবার যখন এখন তো আপনারা প্রশ্ন তুলছেন যে মানে

ছত্রিশ জন ডিসি জামাতের এবং উনি বলেছে শিক্ষা প্রতিষ্ঠানের সেভেন্টি পার্সেন্ট জামাত দখল করে নিয়েছে এটা আমাদের বক্তব্য না তো এই বক্তব্য এটা কি মানে এমন কথা আছে যে মাহফুজ সাহেবের কথা বললেন উনি বিএনপি থেকে নির্বাচন করবার মতো একটা আওয়াজ আছে কোনো প্রশ্নই আসে না উনি উনি বিএনপি উনি কি বিএনপির কোনো সদস্য অথবা বিএনপি কি উনি সমর্থন করে কখনো করে নাই বরং উনি বৈষম্য আন্দোলনের থিঙ্ক ট্যাঙ্ক ডক্টর ইনুস কথা আপনার নিচ্ছে মনে থাকার কথা মাস্টার মাইন্ড আমেরিকা গিয়ে আপনার এই ট্রাম্পের সামনে বলেছে দিস দা এই মাস্টার মাইন্ড যিনি বাংলাদেশে আন্দোলনকে সফল করেছে সুতরাং যারাই কথাগুলি বলতে চায় এরা আসলে বিএনপি কে মেলাইন করার জন্য নানা কথা আমি তো আলমের এই বক্তব্য বলুক এই ব্যক্তি কি সরকার কি প্রতিবাদ করেছে করে নাই অথচ মাহবুজ আলম নিচ্ছে ক্যাবিনেটে বসে নিচ্ছে মন্ত্রী পরিষদের অন্যান্য মিটিংগুলি এলাকা কলিকদের কেউ তো বলে নাই যে মাহবুজাল আল্লাহর এই বক্তব্য সত্য নয় এবং আমরা তো দেখি অনেক জায়গায় আমরা দেখি যে প্রশাসন কারা ডোমিনেট করছে কিন্তু এই অনিরপেক্ষ প্রশাসন দিয়ে আপনি ভালো নির্বাচনের কথা বলছেন যে আমি নির্বাচন করছি আমি বলছি জনগণের আমি উল্টে আমি দেখতে চাই জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে জনগণ যদি একটা ভালো নির্বাচন চায় কোনো শক্তি নেই সেই নির্বাচনকে বাঁচাল করার জন্য আমার আমি গ্রামগঞ্জে সব জায়গায় ঘুরে যতটুকু দেখেছি মানুষ একটা নির্বাচন চায় আপনার নিশ্চয়ই মনে আছে বিচারপতি আপনি একটা বাসের লাঠি আর বারো জন আনসার দিয়ে উনি কিন্তু ইলেকশন তুলেছিল কই মানুষ কি বিশৃঙ্খলা করেছে মানুষ কি সেই নির্বাচনে কোথাও রিগিং হয়েছে আপনি শুনেছেন অর্থাৎ যারা কর্তৃপক্ষ তাদের মাইন্ডসেট আপনি কি তার কি চাই এইটার উপর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার এই যেমন আপনি মনে আছেন এই যে আমি দেখলাম যে দিন পনেরো আগে আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদর মোহাম্মদের সাক্ষাৎকার আপনি দেখেছিলেন কিনা যে রাতে ইলেকশন হোক কিন্তু সরকার চেয়েছে আমার কি করার আছে আমি তো আমার এলাকায় চাইনি অর্থাৎ সরকার যদি চায় নির্বাচনটা এইভাবে হবে প্রশাসন বলেন মাঠ প্রশাসন বলেন তাদের অন্য কিছু থাকে না যার জন্য দু হাজার আঠারোতে রাতের ইলেকশন হয়েছে আবার এই আমরা হয়েছে আমি না না আপনি যদি এক একদিকে বলছেন জনগণের উইল জনগণের ইচ্ছা অন্যদিকে বলছেন যে সরকার যদি চায় আপনি না না আমি বলছি ওই সময় কিন্তু এখন সরকার এই সরকার তো চাইবে না এই সরকার তো ন্যূনতম একটা নিরপেক্ষ সরকারের একটা মোরকে দেশ পরিচালনা